আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ছাদে দ্বিতীয় অংশে চলে আসছেন, যেখানে আম গাছে আম ঝুলছে। দেখেন কত সুন্দর, দেখেন কত সুন্দরভাবে আমগুলো ঝুলছে। আমের সিজন তো, তাই আমে মটরদানা থেকে একটু বড় হয়ে আসছে। দেখতে পাচ্ছেন আমার রাজহাঁসটি, দেখেন সে একা একা ঘুরছে, তার পাশে আরও দুইটা, হ্যাঁ, এবং সবাই এখানে ঘুরছে। আর ও যে একটা চুপ করে বসে আছে, বুঝলাম না ওরা আজকে খাওয়া দাওয়া কমায় দিয়েছে। আমি ভয় পাচ্ছি যে অসুস্থ হয়ে গেল কিনা। অসুস্থ হয়ে গেলে তো সর্বনাশ। আসলে ছাদের প্রথম অংশ মরক লেগেছে, হ্যাঁ, ওই অংশ আর ভালো লাগে না। আসলে প্রচুর হাঁস মুরগি মারা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এখানে ওই যে ওই হাঁসটা কেমন যেন চুপ করে বসে আছে, খাওয়া দাওয়া তেমন একটা নাই। দেখতে পাচ্ছেন রাজহাঁসগুলো, এদের বয়স হ্যাঁ 20-25 দিন হবে হয়তো, বা মেবি আর একটু বেশি হতে পারে, এরমই হবে আর কি। আমি আনছি, এদের ভ্যাকসিন দেওয়ার সময় হয়েছে, কিন্তু ভ্যাকসিন দিচ্ছে না, রমজান মাস চলছে, তো রমজান শেষ হলে তারপরে ভ্যাকসিনটা দিয়ে দিব। তখন যদি বেঁচে থাকে, আর যদি মারা যায় কিছু করার থাকবে না, যেহেতু ছাদের প্রথম অংশ অলরেডি সব মারা যাচ্ছে পর্যায়ক্রমে, দেখতেই পাচ্ছেন। এই চীন হাঁসটা অবশ্যই একটু বসে আছে, আমি ভয় পাচ্ছি এদেরকে নিয়ে, দেখতে পাচ্ছেন। আর কি দেখতে পাচ্ছেন বন্ধুরা, গাছে গাছে লেবু ঝুলছে। দেখুন এই যে গাছে গাছে কত সুন্দর লেবু ঝুলছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার রাজহাঁসটা, এই দেখেন, এই দেখেন এদের পূর্বপুরুষের যে অবস্থা, মানে যেরকম খুবই বন্ধুসুলভ, দেখতে পাচ্ছেন সবাই ঘুরছে লাইন ধরে। আর ওই দেখেন আমার সিল্কি মুরগিগুলো, হ্যাঁ, ওখানে ঘুরছে। তো চলুন বন্ধুরা একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। গাছে গাছে কিন্তু আবার লেবু ধরছে, হ্যাঁ। আর সবেদা শেষ হয়ে গেছে, নতুন করে আবার 12 মাসই লেবু সবেদা তো আবার নতুন করে ফুল চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন নতুন করে ফুল চলে আসতেছে, হ্যাঁ, আবার নতুন করে ধরবে। আর এইটি শেষ হয়ে গেছে, তবে প্রচুর সবেদা খেয়েছে আল্লাহর রহমতে, প্রচুর সবেদা খেয়েছে। দেখতে পাচ্ছেন গাছে গাছে নতুন কুশি, এবং দেখেন এই যে গাছে গাছে আম ঝুলছে। পাশাপাশি আমার এই যে আতা ফল বলি আমরা, আপনারা কি বলেন জানি না, আতা ফল গাছটা খুব সুন্দর হয়ে উঠছে। তো আশা করি এবার আতা ফল ধরবে। গতবারই ফুল আসছিল, নেইনি, যেহেতু চারা ছিল তাই। এবছর না চিন্তা আপনার আছে যদি ফুল হয়, আর না হলে আর নিব কোথা থেকে, তাই তো বন্ধুরা দেখতে পাচ্ছেন। তবে এবার আম গাছে খুব একটা আম নেই। দেখেন এই গাছটা প্রচুর আম ছিল, সব খাওয়া শেষ, হ্যাঁ, গাছ শেষ। এই যেটা আছে আর তার একদিন আজকে শেষ করে দিবে বিকালবেলায় এসে। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন খাবারগুলো অপচয় হচ্ছে, প্রচুর খাবার আমার অপচয় হয়। দেখতে পাচ্ছেন খাবারগুলো ফালাইয়া দিয়েছে এই যে সিল্কি মুরগিগুলো দেখতে পাচ্ছেন। এই দেখেন কত সুন্দর সুন্দর সিল্কি মুরগি। আর দেখেন এই যে আম, হ্যাঁ, যদি না কটা আম টিকবে, মনে হচ্ছে আম টিকবে না, সবগুলোই পড়ে যাচ্ছে। হ্যাঁ, এই যে সবগুলো আম নষ্ট হয়ে পড়ে যাচ্ছে। দেখেন এই যে সব পচে গিয়ে নষ্ট হয়ে গেছে। দেখেন এই যে মনে হচ্ছিল আমরা টিকবে, দেখেন নষ্ট হয়ে গেছে, মনে হয় আম টিকবে না। হ্যাঁ, যদিও এই বছর চারাগুলো আনছিলাম, মানে মনে করছিলাম যে হয়তো টিকবে, কিন্তু টিকবে না, এই যে সব ধ্বংস হয়ে যাচ্ছে, মানে নষ্ট হয়ে যাচ্ছে। আমার সাদা গোলাপে কিন্তু অলরেডি ফুল চলে আসছে, কত সুন্দর, বেশ ভালোভাবে ফুল চলে আসছে বন্ধুরা।
দেখতে পাচ্ছেন এখানেও এই যে এটাও নতুন কিনে আসছে। এখানে দুইটা আমার মনে হয় দুই একটা টিকতে পারে, যেহেতু গাছের সাইজ একটু বড়। আর দেখেন এই দেখেন সিল্কি মুরগিগুলো ওই যে এখানে টমেটো চুরি করে এই যে খাচ্ছে। দেখেন এই যে দুনিয়ার টক টমেটোগুলো, এগুলো ওরা ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। দেখেন 3 2 5টা এখানে, আর আরেকটা আছে সে হলো নতুন বেসে, তাই না এটা নতুন বেসে না, এটা পুরান বেসেরই। এখানে তাহলে এই যে ওই কোনারটা নতুন বেসে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ওরা বেশ আনন্দ নিয়ে টমেটো খাচ্ছে, খাইতে থাকুক। আর দেখেন গাছে গাছে টমেটো পেকে আছে, যদিও এটা সাইজে ছোটো, তাই এটার প্রতি তেমন কোনো আগ্রহ নেই। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে তুলসী গাছে ফুল চলে আসছে, দেখেন কত সুন্দর। তুলসী গাছ এটা কিন্তু ঔষধি গাছ, হ্যাঁ, ঠান্ডা লাগলে ভালো কাজ করে, চা খাওয়া যায় সব কিছুই। দেখতে পাচ্ছেন টমেটোগুলো পেকে গেছে। আর বন্ধুরা আমি খেজুর গাছগুলোকে রিপ্লেস করেছি, একটু দেখাই আপনাদের, না দেখালেই নয়। এই দেখেন কত সুন্দরভাবে ড্রামে নিয়ে আসছে, হ্যাঁ ওদেরকে হ্যাঁ গতকালকে রিপ্লেস করেছি। দোয়া করবে ওরা যেন বেঁচে থাকে, বিদেশি খেজুর গাছ। আর বন্ধুরা এই দেখেন প্রচুর আমড়া ফুল আসছে, জানি না কতগুলো আমড়া হয়, সেটাও আপনাদের দেখাবো পর্যায়ক্রমে, দেখতে থাকুন বন্ধুরা। আর দেখতে পাচ্ছেন গাছে গাছে আবার নতুন করে গোলাপ ফুলের কলি হ্যাঁ চলে আসছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর। হ্যাঁ আপনারা দেখেন, ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। এই যে খেজুর গাছের ডালাগুলোকে ছাঁটাই করা হয়েছে, দেখতে পাচ্ছেন এই গাছে টমেটো শেষ হয়ে গিয়েছে, একটা দন্দল গাছ আপনা আপনি হয়েছে। তো একটা বড়ি গাছের ডালা দিয়ে রাখছি দুই তিনটা, দেখি কীভাবে কী অবস্থা। এই দেখেন খেজুর গাছগুলো আলো রিপ্লেস করা হয়েছে এখানে, দেখতে পাচ্ছেন। এই যে রাজহাঁসটা, এটা একটু মনে হচ্ছে আজকে দুর্বল, এটা হাঁটতে পারছে না। এই দেখেন, হ্যাঁ কালকে খুব ভালো ছিল, আজকে একটু দুর্বলতা দেখাচ্ছে, আল্লাহ জানে এটা কী অবস্থায় আছে। দোয়া করবেন যেন সুস্থ থাকে। ও খেয়েছে কিনা এটা তো বুঝতেছি না, এই যে পেটে খাবার নাই, এই তো সমস্যা, ভয়ে আছে। আর বন্ধুরা এই দেখেন খেজুর গাছগুলোকে রিপ্লেস করা হয়েছে, এই যে এটাও রিপ্লেস করা হয়েছে, এটা 3-4 দিন আগে, আর এটাও গতকালকে রিপ্লেস করেছে। দেখতেই পাচ্ছেন গাছে গাছে কি সুন্দর ফুল চলে আসছে। এগুলি হচ্ছে আমরা বলি গ্রামের ভাষায় যদি বলি তো পানি ফল, আর নাহলে বলবো কি জামরুল বা আরমুজ, এক একজনে এক এক ভাষায়। দেখেন কত সুন্দর অলরেডি ধরে গিয়েছে গাছে গাছে, আরও আসবে, খুব সুন্দর কালার দেখতে পাচ্ছেন, বেশ সুন্দর কালার। দোয়া করবেন বন্ধুরা যাতে আরমুজগুলো খাওয়া যায়। আসলে এগুলো পাখির জন্য খাওয়া যায় না, পাখির এই সব খেয়ে নেয়। এই সবেদা 2 থেকে 3 কেজি পাখিদেরকে দেওয়া হয়েছে। তো বন্ধুরা অনেক হলো, আজ আর না, চলে যাব। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমি ভিডিওটা শেষ করছি। বন্ধুরা যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে বেল আইকনটা ক্লিক করে দেবেন বন্ধুরা। আর ভালো না লাগলে দেখতে থাকুন, একটা পর্যায়ে ভালো লাগবে। আর বন্ধুরা অনেক আজে বাজে ভিডিও ভাইরাল হয়, এটা ভাইরাল হওয়ার কেন ভালো লাগবে আমি জানি না, হয়তো বা যাদের রুচির ব্যাপার। তবে আমি চেষ্টা করি ছাদ বাগানের কর্মকাণ্ডগুলো দেখিয়ে আপনাদের উৎসাহিত করে যাতে ছাদে আপনারা ঠিক এরকম একটা ছাদ বাগান করেন, যেখানে হ্যাঁ অক্সিজেনের চাহিদা পূরণ হবে, তারপরে আমি ফলের চাহিদা পূরণ হবে। দেখেন কত সুন্দর আর লেবু হয়ে রয়েছে ছোট্ট একটি গাছ, আপনারা দেখেন, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, সর্বোপরি ছাদ বাগানটা না খালি না রেখে ছাদে যদি এরকম গাছ লাগান, কত সুন্দর সব জায়গায় কিন্তু ফল আছে। তো বন্ধুরা, আজ আর না, চলে যাবো। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমি ভিডিও শেষ করছি বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ Howlader Agro চ্যানেলের পাশে থাকুন। খুদা হাফেজ।